সকল প্রকার সেগুন কাঠের ফার্নিচার দেখাবো, শুধুই সেগুন, অন্য কোনো কাঠ না, মালের অভাব নাই।
জি, কতটা চমৎকার।
একদম হাতে করা ইউনিক মডেল, আশি পার্সেন্ট ষাট টোয়েন্টি পার্সেন্ট দেখাবো।
টু টু ওয়ান দেখেন,
মাকড়সা মডেলের খাট দেখাবো।
বাঘ পায়া একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, পায়াগুলো দেখেন একদম বাঘের থাবা।
সাইড টেবিল দুইটা, বড় টেবিল একটা, অপরে নকশা আছে, গ্লাস আছে, সব দিয়ে দেবো।
সিম্পলের মধ্যে টু টু ওয়ান ফাইভ সিটের একটা চমৎকার সোফা, চিকন কাজের একটা সোফা সেট দেখেন, খাটটা দেখেন, মডেল একটা আলমারি বানানো হয়েছে দেখেন, এক ইঞ্চি থিকনেস, একদম হাই কোয়ালিটি, চমৎকার ড্রেসিং টেবিল আপুদের জন্য দেখেন, বেলকনি করা রয়েছে।
চিকন কাজের মাল,
দেখেন একটা এক্সক্লুসিভ খাট, সিম্পলের মধ্যে একটা শোকেস দেখেন, খাটটা দেখেন ছয় ফিট ওভার আছে,
গ্লাস শোকেস, একশো বছরের গ্যারান্টি দিলে এরকম থাকবে,
চমৎকার একটা শোকেস দেখতে পাচ্ছেন। এই যে দেখেন খুব সুন্দর একটা শোকেস দেখেন, চমৎকার খাট, তালা গোলাপ খাট।
একদম ইউনিক।
এই যে আরেকটা চমৎকার খাট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম নতুন একটা ডিজাইন।
এটা
আলমারি দেখেন ভিউয়ার্স, তালা গোলাপ নতুন মডেলের খাট, বিগ সাইজের গ্লাস শোকেস দেখেন, সাইডে জালি নকশা করা, ভিতরে টেন এমএম গ্লাসের শেলফ। সিম্পলের মধ্যে একটা খাট দেখেন চমৎকার।
এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, ফুল বক্স।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের পছন্দের শাহ আলম ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
সকল প্রকার সেগুন কাঠের ফার্নিচার দেখাবো ইনশাআল্লাহ।
পিওর সেগুন কাঠ,
শুধুই সেগুন, অন্য কোনো কাঠ না।
কোনো মিক্স হবে না ইনশাল্লাহ।
বিন্দু পরিমাণ মিক্স আমরা কাটি না, বিন্দু পরিমাণ মিক্স আমরা তৈরি করি না।
ওকে, ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর বাড়িতে আসলে আমাদের এই মালগুলো আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। কি দিয়ে শুরু করছে?
আজকে ভিডিওটা একদম অল্প দেখাবো, কিন্তু মানুষ খালি দেখ কয় ভাই আপনার ভিডিও বড় হয়ে যায় বড় হয়ে যায়, অল্পর ভিতরে মাল দেখাবো আর বাকিটা আপনারা দেখে নেন, মালের অভাব নাই ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই। জি আমরা কি দিয়ে শুরু করব?
একটা ভালোবাসার লাভ খাট দিয়ে শুরু কর, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই খাটটা দেখেন কতটা চমৎকার। আজকে কিন্তু সব এক্সক্লুসিভ পণ্য দেখানো হবে, হাতে খোদাই করা নকশা তো।
একদম হাতে করা ইউনিক মডেল, যেটা বলা হয় দুই হাজার ছাব্বিশের ভালোবাসার লাভ খাট।
জি, ভালোবাসার লাভ খাট।
এবং হাইট দেখেন, কোয়ালিটি দেখেন, কাজের ফিনিশিং দেখেন, এবং হাইসে বিছানা তো বলাই লাগবে না, একশো একশো।
জি চমৎকার একটি খাট,
এবং সাড়ে তিন ইঞ্চি মোটা দেখেন,
সাড়ে তিন ইঞ্চি মোটা থিকনেস।
সাড়ে তিন ইঞ্চি মোটা, এগুলো সব হাতে করা, কোনো মিশিং কোনো স্পর্শ।
ওকে, পিওর সেগুন কাঠ, সলিড কাঠ, সলিড কাঠ খোদাই করে কাজ করা।
প্রিয় সেগুন, বিছানাগুলো মেহেগুনি কাঠের, শুধু মেহেগুনি কাঠ, হাইসা সেগুন কাঠের Full box।
বিছানাটা মেহগনি কাঠের, হাইসাটাও সেগুন কাঠের। এটা কি full box? Full box খাট। এটা গ্যারান্টি ওয়ারেন্টি
আমাদের শুধু গুণের গ্যারান্টি পঞ্চাশ বছরের, ফাটার গ্যারান্টি নাই।
আর শাড়ির পরিমাণ
আশি পার্সেন্ট ষাট টোয়েন্টি পার্সেন্ট বলা আছে।
আশি পার্সেন্ট শাড়ি, টোয়েন্টি পার্সেন্ট ফল।
আমরা কাঠটা কাটার পরে বাছাই করি, বাছাই করে এখানে বেশি দেওয়ার সুযোগ নাই, কম দেওয়ার সুযোগ বেশি আছে বাট কম নাই।
জি
আমরা যে সময় কাঠটা কাটি সেই সময় কাঠটা আলাদা করে ফেলাই, এটা আমাদের শুধু অনলাইনের জন্য।
জি জি
আর যেগুলো আমরা এই সাইড কাঠগুলো আমরা বিভিন্ন জায়গায় বিক্রি করি, এগুলোর দাম কম।
জি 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 এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা একদম কোনো মার্কেটিং করবে না, ফিক্সড রেট একদম পঞ্চাশ হাজার টাকা। কাঠে কাঠ কালার করে দিব এবং পঞ্চাশ বছরের ঘুণের গ্যারান্টি।
জি মাশাআল্লাহ, চমৎকার।
এরপর একটা semi Victoria sofa set দেখাবো।
Sofa set two two one, দেখেন সাইডের কাজটা দেখেন, খুব সুন্দর কাজ করা। এবং হাত হাতাটা কত আছে, কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
ছয়, এই হাতানা ছয় ইঞ্চি, পায়েরা পাঁচ ইঞ্চি এবং ইউনিক মডেল, প্রতিটা কাঠ একদম বাছাই করা, আশি পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট কম।
জি চমৎকার। জি এগুলার
এগুলো দেখেন আমরা কোনো এই বাকলার সাইডে, মাঝখানের সাইড কোনো বাকলা টাকলা নাই, বাকলায় খিল দেওয়া প্রতিটা মাল।
জি
হ্যাঁ,
চমৎকার, একদম সব সেগুন কাঠ, কোনো মিক্স নাই এখানে।
এটা আমরা একটু স্পেশাল করছি।
জি
এটা আমরা টেবিলের নকশা আগে, এটা যদি কেউ টেবিলের নকশা দিয়ে নেয় এবং গ্লাস দিয়ে নেয় একদম, যদি গ্লাস ছাড়া নেয়, নকশা ছাড়া না আর একটা দাম।
জি
এটা ছত্রিশ হাজার টাকা এক দাম, কিন্তু গ্লাস যদি নেয় এবং নকশা নিলে আরও চার হাজার টাকা বাড়বে, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা হবে।
আর যদি নিতে পারবে না।
আপনাদের যেটা পছন্দ নিতে পারবেন। ওকে, এরপরে
এরপরে ওই যে একটা সোফা সেট বানিশ করা হইতেছে, এটার দাম সাতত্রিশ হাজার টাকা, নকশা টেবিল নাই এবং গ্লাসও নাই, সাতত্রিশ হাজার টাকা।
এই যে দেখেন কাজ চলছে। জি সাঁইত্রিশ হাজার টাকা। সবগুলো কিন্তু র দেখায় দিচ্ছি, কালার করে দেওয়া হবে আপনাদের অর্ডারের পরে। এরপরে
এবং দেখেন একটা আছে মাকড়সা মডেলের খাট দেখাবো, সাড়ে তিন ইঞ্চি মোটা,
থিকনেস সাড়ে তিন ইঞ্চির মধ্যে চমৎকার একটি খাট, ছয় ফিট বাই সাত feet, semi box, price বত্রিশ হাজার টাকা।
ছয় ফিট বা সাত feet, semi box, এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
এরপরে
এরপর মাকড়সা মডেল অর্ডুপ দেখাই,
একটা ওয়ারড্রোব দেখেন, মাকড়সা মডেলের খুব সুন্দর একটা ওয়ারড্রোব, বাইরে সেগুন ভেতরে প্রাইস গামারিতেও তো গ্যারান্টি পঞ্চাশ বছরের, গুণের গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর।
গামারি, পঁচিশ হাজার টাকা, একদম পঞ্চাশ বছরের গ্যারান্টি। এরপরে দেখো একটা বাঘ পায়া সোফা,
বাঘ পায়া একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এই যে পায়াগুলো দেখেন একদম বাঘের থাবা, এগুলোও তো ভালো থিকনেস দেখেন, এই যে ঘাড়িগুলো দেখেন, ঘেটিগুলো দেখেন, দুই পাশে কাজ করা।
দুই সাইডে কাজ করা এবং ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি পায়া, বাটামগুলো এক ইঞ্চি মোটা,
জি এগুলো কালার করলে কিন্তু সুন্দর লাগবে। দেখেন এখানে কোনো মিক্স নাই, এইটা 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 সব সেগুন, পিওর সেগুন, বিন্দু পরিমাণ মিক্স নাই এটা।
বিন্দু পরিমাণ মিক্স নাই। মিক্স দিলেই তো এটা দামটা কমে যায় ভাই।
জি
হ্যাঁ, আর মিক্স দিয়ে কি করবেন, বাটপারি সিটপারি কয়দিন করবেন, কয়দিন পরই শেষ।
জি
আর ব্যবসা আমার আব্বাই মামাই করছে, আব্বাই করছে, এরপর আমার করতেছি, আলহামদুলিল্লাহ আমরা টিকে আছি, থাকবে ইনশাআল্লাহ।
মাশাল্লাহ। জি ইনশাল্লাহ। এটা তিনটা টেবিল হবে,
এটা দাম, এটা সেগুন কাঠ, আমাদের সব মালগুলো সেগুন।
টেবিল হবে কয়টা?
টেবিল আছে তিনটা, সাইড টেবিল দুইটা, বড় টেবিল একটা, অপরে নকশা আছে, গ্লাস আছে, সব দিয়ে দেবো।
জি প্রাইসটা নিচ্ছেন
দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। চমৎকার
সিম্পলের ভিতরে একটা সোফা সেট দেখেন, সিম্পল,
সিম্পলের মধ্যে টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার সোফা সেট, একদম সিম্পল মডেল যারা পছন্দ করেন, টি টেবিল সহ।
গ্লাস সহ।
গ্লাস আছে, গ্লাসের টি টেবিল আছে।
জি জি,
এটা স্পেশাল কোয়ালিটি দেখেন, এটা সাড়ে তিন ইঞ্চি মোটা থেকে আমরা করছি, সাড়ে তিন ইঞ্চি।
ও চমৎকার। এটা কিন্তু আরো চিকনও হয়।
আর চিকনটা এই পাশে আছে দেখেন, এটা এটা বত্রিশ হাজার টাকা, এটা সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার।
যে এই যে এটা সাঁইত্রিশ হাজার টাকা। কাঠ বাড়ছে, বেশি লাগছে, দাম বেড়ে গেছে।
আমাদের এরপরে দেখো আর একটা স্পেশাল কোয়ালিটি দেখেন,
জি, এই যে স্পেশাল চিকন কাজের একটা সোফা সেট দেখেন কত সুন্দর।
চিকন কাজের মাল। এই যে টেবিল আছে,
এই যে টেবিলটা দেখেন, এটার উপরে গ্লাস হবে এবং দেখেন কত সুন্দর কাজ করা ভাইরে ভাই।
গ্লাস আছে, একটু এদিক দিয়ে মালটা দেখেন, একদম করে
জি অবশ্যই। এই যে দেখেন হাতল পায়া সবকিছুই কিন্তু অনেক সুন্দর কাজ করা এবং কাঠটাও কিন্তু খুব ভালো মানের কাঠ বা বোঝাই যাচ্ছে। এটা two two one five seat, price কত নিচ্ছেন?
two two one five সিট, কিন্তু এটা শাড়ি সংখ্যা ভালো, আমরা স্পেশাল কোয়ালিটি, এটা আমাদের পঁচানব্বই পার্সেন্ট সার আছে।
জি জি,
এটা দাম মাত্র ষাট হাজার টাকা, একটা টেবিল শুধু।
ষাট হাজার টাকা। যে একটা টেবিল থাকবে ষাট হাজার টাকায় এই সোফা সেট নিতে পারবেন। এই দেখেন সোফার কালার করা হচ্ছে।
এরপরে একটা সোফা সেট কালার চলতেছে, এই দেখেন কাজের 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 কোয়ালিটিটা একটু দেখেন।
জি, এই যে দেখেন কালার চলছে এখনো, এটা কিন্তু অনেক।
হ্যাঁ, এই কাঠে তাও কাঠ বলতেছে আমি সেগুন কাঠ, আমি সেগুন কাঠ।
জি, কারণ সেগুন কাঠের ফাইবারই বলে দেবে আমি সেগুন কাঠ।
হ্যাঁ, এইটা এইটা আমাদের ছত্রিশ হাজার টাকা বিক্রি করা হয়েছে, কিন্তু গ্লাস গ্লাস টেবিলে গ্লাস নাই।
চমৎকার একটা টু টু ওয়ান। জি, টেবিলে গ্লাস নাই, ছত্রিশ হাজার টাকা। আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন, আমরা যোগাযোগ করবেন।
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা। এই একটু দাঁড়ান, ছত্রিশ হাজার টাকা বলে নিতে পারবেন এটা।
জি
হ্যাঁ, আর আমরা অনেক মানুষ আমাদের, আমি ভিডিওতে দেখি অনেক মানুষ বলে একটু কম দামের furniture দেখান, কম দামে। কম দাম কি সেগুন কাঠ হয় আমাকে একটু বলেন ভাই।
জি
সেগুন হয়, সেগুন তো এই সোফাটা যদি ষাট হাজার টাকা নেই এটাও সেগুন হয়, কিন্তু সেগুনের কোয়ালিটি আছে।
জি জি
আপনি সাইড কাঠ দিয়া, যশোর কাঠ দিয়া, আকাশি মিক্স দিয়া একটা সোফা বানান, আপনি তিরিশ বেচেন না, পঁচিশ বেচেন না, তাও তো লাভ থাকে।
জি
কিন্তু যে সময় কাঠটা আপনি ফুল একটু কাঠটা বাছাই করবেন, তাও এই কাঠটা আপনি অন্য অন্য জায়গা থেকে কিনতে গেলে এই মালটা বাছাই করা মালটা আপনি নিম্নে আপনি পঞ্চাশ হাজার টাকা লাগবে। কিন্তু আমরা অনেক মাল বানাই, অনেক এই কাঠগুলো আলাদা করি, বাকলাগুলো আলাদা করে, আমাদের বসিটাও মানুষে কিনে নিয়ে যায়, আমাদের কোনো কিছু ফালানো যায় না।
জি জি
এর জন্য আমরা এই মালগুলো একটু কমিয়ে দিতে পারি, বিশ্বাস করেন এই মালগুলো আমরা একটু কমিয়ে দিতে পারি, না হলে আপনি পাবেন না।
জি জি
রিয়েলি আপনি কোয়ালিটিটা দেখেন না, বাছাই করতে গেলে আপনি ষাট সত্তর হাজার টাকার কাঠই লাগবে।
জি, চমৎকার একটা সোফা সেট ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা, টেবিলে নকশা নাই।
এরপরে জি
এরপরে দেখাবো কি একটা জানেন, নতুন মডেল একটা ইউনিক খাট,
খাটটা দেখেন কতটা গর্জিয়াস একটা খাট। আপনার বাসায় একটা গর্জিয়াস খাট নিতে যাচ্ছেন, এগুলা যখন কালার করবেন তখন কিন্তু অনেক সুন্দর লাগে। এবং কাঠগুলোও দেখেন মাশাআল্লাহ চমৎকার অথেন্টিক সেগুন কাঠ। এটা হাইটও কিন্তু অনেক বেশি।
অনেক বেশি, এবং কাঠের এই এই কাঠগুলো অনেক মোটা।
জি
এই সেম মডেলে আলমারি বানাইছি, ম্যাচিং করে দিলে দেওয়া যাবে।
জি, আমরা দেখাবো। আগে খাটটার সম্বন্ধে যদি বলি, এটা ফুল বক্স।
এটা ফুল বক্স, সাড়ে তিন ইঞ্চি মোটা, হাইসা দেড় ইঞ্চি মোটা, বিছানা মেহগনি কাঠের পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন।
জি ওকে, পঞ্চাশ হাজার টাকায় চমৎকার এই খাটটি নিতে পারবেন।
কাঠ কালার করে দিব।
ওকে জি
কাঠে যে কাঠ কালারটা, যে হ্যান্ড পলিশ, এটা করে দেব।
জি
এই সেম মডেলে আলমারি বানাইছি।
ওকে, সেম মডেলের একটা আলমারি বানানো হয়েছে, দেখেন চমৎকার, একদম পুরো bedroom set চালিয়ে নিতে পারবেন। গর্জিয়াস একটা আলমারি, তিন পাল্লার।
এটা ভিতরটা একটু খুলে দেখান তো, ভিতরে বাহিরে সব এক কাঠ দিয়েছি এবং সব এক ইঞ্চি মোটা।
জি সব সেগুন, এই যে দেখেন সব সেগুন এবং এক ইঞ্চি থিকনেস, একদম হাই কোয়ালিটি যাকে বলে, মাশাআল্লাহ চমৎকার। ডয়ার রয়েছে এখানে, ডয়ার রয়েছে, সিন্দুক করা আছে, খুব সুন্দর। এক ইঞ্চি থিকনেসের পাল্লা, এক ইঞ্চি থিকনেসের শেলফ। এটা সাইজ কি আছে ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কত? পঞ্চাশ হাজার টাকায় এই আলমারিটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে ওদিকে যাব না এদিকে যাব একটু দেখেন তো, ওদিক, হ্যাঁ এদিকে ঢুকবো না এদিকে ঢুকবো বলেন, আসেন এদিকে।
চলেন যে কোনো একদিকে যাই। প্রচুর প্রচুর furniture এদিকে আছে, এইদিকে আছে।
এরপরে দেখাবো একটা সিম্পলি ভেতরে ড্রেসিং টেবিল,
সিম্পলির মধ্যে একটা চমৎকার ড্রেসিং টেবিল আপুদের জন্য, দেখেন বেলকনি করা রয়েছে, সেগুন কাঠের। প্রাইস কত নিচ্ছেন?
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
এই সাইডে জালি করছি তো।
সাইডে জালি করা আছে, যার জন্য প্রাইসটা একটু বেড়েছে। এরপরে
এরপরে দেখাবো একটা জালি খাট, ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, একদম ইউনিক মডেল, প্রচুর চলাচলে চলবে, যতদিন আছে চলবে, সিম্পলি ভিতরে।
ছয় ফিট বাই সাত ফিট খাট, জালি খাট, জালি খাট। জি
এ দেখেন এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
জি
এই সাইডগুলো দেখেন, এই দেখেন নিচে আমরা গোড়ার নিচে কাঠ দিয়ে দিছি, এটা খুলে যাবে।
সলিড কাঠ।
এম এক্স কেলাম দিছি, দুই ইঞ্চি মোটা আমরা পাশে দিয়েছি।
জি
এবং পিছনের কাঠগুলো একটু দেখেন শিহাব ভাই,
জি
সব সব এই দেখেন পিছনের কাঠগুলো একটু দেখেন, অনেক হেভি করে আমরা বানাইছি।
সব কাঠ। জি চমৎকার। প্রাইস কত হচ্ছে?
এটা যদি কেউ নিতে চায় এটার দাম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। জি আর একটা খাট চমৎকার, মাকড়সা মডেল, প্রাইস।
এই দেখেন আরও একটা সেম মডেল, এটা মাকড়সা মডেল বলা হয়। এটারও কোয়ালিটিটা আপনি দেখেন, এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, এই যে নিচে আপনার গুড়া নিচে সাপোর্ট দিয়েছি এবং দুই ইঞ্চি মোটা পাশি দিয়েছি।
জি জি
এই দেখেন আমাদের পিছনেও কাঠ, প্রতিটা কাঠ ফ্রেশ, একদম বাছাই করা।
জি চমৎকার। প্রাইস বত্রিশ হাজার টাকা।
দাম বত্রিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি মোটা বত্রিশ।
জি এরপর দেখেন একটা এক্সক্লুসিভ খাট, ভাই রে ভাই চমৎকার খাটটা, হাতে খোদাই করে কাজ করা।
এই অনেক সুন্দর, অনেক সুন্দর, সাড়ে তিন ইঞ্চি এবং একদম হাতে করা।
এগুলো সাড়ে তিন ইঞ্চির মধ্যে হাতে খোদাই করে কাজ করা।
আমরা ধরেন ওই মিশিংয়ের একটু কম লাগাই, মিশিংয়ের কাজগুলো সুন্দর হয় না, ফিটিং মানে পালিশও সুন্দর হয় না, ফিনিশিংটাও সুন্দর হয় না।
জি জি জি
এগুলো আমরা হাতে করাই এবং সাড়ে তিন ইঞ্চি মোটা কাঠ দিই, একদম ফুল বক্স।
জি Full box
এই নিচের কাঠগুলো দেখেন শিহাব ভাই, ওইটা ফাইবারগুলো দেখেন, কোনো মিক্স নাই, এর কোয়ালিটি ভালো মাশাআল্লাহ।
দেখেন। জি
দাম পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা ফুল বক্স ভ্যারিয়েন্টের খাট, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
জি আপনি দেখেন এই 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 যে এইটা এইটা সেম নকশা, এই দুইটা নকশা করতে বারো হাজার তেরো হাজার চলে যায়।
জি জি
কাঠ, এরপর গোলাই, অনেক টাকা খরচা করি, এরপর আপনাদের কাছে টাকা নেই।
জি জি বার্নিশ করতে হবে, এই দামের মধ্যেই তো কালার বার্নিশ।
হ্যাঁ, এরপরে দেখাবো একটা গ্লাস শোকেস।
গ্লাস শোকেস দেখেন, চমৎকার একটা গ্লাস শোকেস, উপরে স্পটলাইট করে দিবেন,
হ্যাঁ, স্পট তিনটা দিয়েছি, এটা আপডেট করে দিয়েছি।
তিনটা স্পটলাইট দিয়েছেন, খুব ভালো করেছেন। সাইড দিয়েও দেখেন সুন্দর লাগবে কিন্তু স্পটলাইট যখন জ্বালায় দিবেন। ব্যাক সাইডে মিরর দেওয়া আছে, টেন এম এম গ্লাসের শেলফ।
টেন মিলিয়ন গ্লাসের সেলফ, ছয় ফিট বাই সাত ফিট।
তার সাইজ কি আছে ভাই? ছয় ফিট বাই সাত ফিট। প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম পঞ্চাশ হাজার টাকা। এটা ভিতরে বাইরে সব সেগুন দিছি, গামারি দেই নেই।
সব সেগুন। জি
এটা যদি গামারি ভিতরে ইউজ করতাম তাহলে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা রাখতাম।
জি, অসংখ্য ধন্যবাদ।
জিনিসটা ভালো দিছে, আপনি আমাদের টাকা দিবেন না, জিনিসটা দিয়ে করেন আপনাদের কাছে নিচ্ছি।
জি জি, ধন্যবাদ।
হ্যাঁ আসেন, এরপর একটা শোকেস দেখাই,
এরপরে সিম্পলের মধ্যে একটা শোকেস দেখেন।
একটা সুন্দর একটা শোকেস দেখাই।
জি, সুন্দর একটা শোকেস।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইস নিচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা। জি, এই যে দেখেন আরেকটা খাট, হেড সাইডটা ডিজাইন করা, লেগ সাইডটা ডিজাইন কিন্তু সমান।
একটা সুন্দর একটা খাট দেখাই। এটা খালি এটা দেখেন আপনার কাঠের ফাইবার, এটা আস্তরটা, আস্তর একটা সাদা পাউডার মারে না, এটা মাইরাই নিয়ে আসছি।
জি জি জি, চমৎকার।
দেখেন তো কাঠের ফাইবারগুলো, কাঠের ফাইবার বলে আমি সেগুন কাঠ, এবং আড়াই ইঞ্চি মোটা।
জি,
এটা সাতাশ হাজার টাকা। এটা হাতে করছি একটু, সাতাশ হাজার, সাতাশ হাজার টাকা।
কত? সাতাশ হাজার টাকা। জি, চমৎকার।
আসে।
এরপরে
এরপর আরও একটা দেখাবো, এটা রানী গোলাপ দেখাবো।
রানী গোলাপ খাট দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর খাট।
রানী গোলাপ দেখেন, একটু আমাদের সাইজটা দেখেন, আমার আমি এসে পাঁচ ফিট কয় ইঞ্চি, আমার খাটটা কত ইঞ্চি দেখছেন?
যে খাটটা দেখেন ছয় ফিট ওভার আছে হাইটেই, দেখেন কত সুন্দর, একদম গর্জিয়াস খাট।
অফার হাইট এটা সাড়ে তিন ইঞ্চি মোটা।
যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এই খাটটি। এগুলা কালার ফিনিশিং করলে, বাসায় ফিটিং করলে খুব সুন্দর লাগবে।
আপনারা একটু দেখেন এটা কত খোদাই করছি, দেখেন এই দেখেন কত খোদাই করছি, এই দেখেন।
খোদাই করে, এগুলো আলগা কাজ বসানো না কিন্তু, খোদাই করে করে ডিজাইনগুলো বসানো করা খুব সুন্দরভাবে।
অনেক মানুষ আমাদের উপরে হিংসা, বিশ্বাস করেন, কয় তোর এত মাল বেচে।
জি
আমরা মালটা যে করি, মালটা তো নিখুঁতভাবে করি, কাস্টমার আসার পরে যাওয়ারও তো সুযোগ নাই।
জি জি
এর জন্য আমরা অনেক মানুষ অনেক, আমি যদি মাসে ষাট সত্তর পিস একশো পিস মাল বিক্রি করি, মাস কাস্টমার বাইরের লোকেরাই কয় এত মাল কেমনি বাইরে, আমার মাল সুন্দর, আপনি মাল নিবে মাল নিবে না, মাল তো আমার মন থেকে করি।
জি জি
আমি বলি না মিস্ত্রি খালি কর কর এমন না, আমি মন থেকে মালগুলো করতে হয়।
জি, ধন্যবাদ।
অনেক সুন্দর একটা মাল, একদম কাঠ কালার করে দিব, পঞ্চাশ বছরের গ্যারান্টি না, এটা একশো বছরের গ্যারান্টি দিলে এরকম থাকবে।
জি জি
এটা ফাটার গ্যারান্টি বলি না, ফাটার গ্যারান্টি নাই।
হুম
এ দেখেন এই এত বড় মোটা কাঠটা কোন জায়গা থেকে ফাটবে?
জি
আর মাল ফাটে কিরকম জানেন? বছরে একটা দুইটা তিনটা, মাসে ধরেন এক দুইটা ফাটে।
জি
এই কারণে আমরা ফাটার গ্যারান্টি দিই না, ফাটতে পারে কিন্তু এই মাল ফাটে না।
জি জি জি,
দেখেন কত অবস্থাটা, দেখেন কত মোটা।
খুব সুন্দর একটা খাট।
হ্যাঁ, এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
প্রাইসটা নিচ্ছেন পঁচাশি, সরি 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 পঞ্চাশ হাজার টাকায় চমৎকার ফুল বক্স ভেরিয়েন্টের এই গর্জিয়াস খাটটি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আপনি পঁচাশি বললেন না, এটা লিকার করে নব্বই হাজার টাকা আমার কাছে র অবস্থানে আর লেকার করে নব্বই করে বিক্রি করে, আর আমি হ্যান্ড পলিশ করে পঞ্চাশ বিক্রি করি।
জি, জি জি, ধন্যবাদ। এরপরে
তারপর আমার কাছে কাস্টমার এসে খালি মোনামুনি করে, আর ওই এসির ভিতরে ঠিকই টাকাটা দিয়ে আসে, কিন্তু আমার বেলা টাকাটা দেয় না।
জি জি, ওকে, চমৎকার একটা শোকেস দেখতে পাচ্ছেন, গ্লাস শোকেস, খুব সুন্দর। প্রাইস নিচ্ছেন
এটার দাম ভিতরে বাইরে সব সেগুন পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা। ওকে, এরপরে
অনেক মানুষ বলতে পারবে আপনার তো পঁয়তাল্লিশ ছিল, পঞ্চাশ কেন হইল?
জি,
আমি একটু কোয়ালিটিটা বানাইছি, ভিতরে মানে বাইরের বাইরের কাঠটাও সেগুন দিয়েছি, ভিতরে কাঠটাও সেগুন দিয়েছি, সেগুন দিয়েছি।
এই যে উপরে যে খাটটা দেখতেছেন এটাও সেগুন, তাই তো? জি,
একটা সিম্পলের ভিতরে খাট দেখাই,
সিম্পলের মধ্যে একটা চমৎকার খাট দেখেন, এটা থিকনেস আড়াই ইঞ্চির মধ্যে করা।
অনেক সুন্দর চমৎকারী আড়াই ইঞ্চির ভিতরে পঁচিশ হাজার টাকা রাখবো, পঁচিশ হাজার টাকা রাখবো।
কত? পঁচিশ হাজার টাকায় খাট।
হ্যাঁ, এরপরে কি দেখাবো জানেন?
এরপরে
সূর্যমুখী খাট।
সূর্যমুখী খাট, চমৎকার একটা খাট দেখতে পাচ্ছেন।
এটা দুই হাজার পঁচিশের একদম প্রচুর বিক্রি হয়েছে, এখন একটু ড্যাম।
জি জি
এই দেখেন এইটার সামনে কি এইটা পছন্দ হয়।
জি,
তারপর যদি কেউ বাজেট কম থাকে, এগুলো পঞ্চাশ ছিল, এখন পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা ফুল বক্স।
পঁয়তাল্লিশ, দেখেন সাড়ে তিন ইঞ্চি মোটা, দেখেন সাড়ে তিন।
জি, হাতে খোদাই করে কাজ করা ভালো কাঠ। এরপরে রয়েছে একটি তিন পাল্লার আলমারি।
এরপর তিন পাল্লা আলমারি দেখেন, এবং কাঠের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
জি জি, সব সেগুন।
দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
জি, পঞ্চাশ হাজার টাকা। এরপরে এই যে দেখেন আর একটা খাট, আজকে কিন্তু দারুণ দারুণ খাট দেখাচ্ছেন সোহেল ভাই।
এরপরে আরো একটা খাট দেখ, খাট দেখ,
আসলেই কোনটা রেখে কোনটা নেবে, খুব সুন্দর।
কোনটা রেখে কোনটা নেবে মাশাআল্লাহ।
জি, আর প্রাইসটাও বলে দেবেন ইনশাল্লাহ রিজনেবল।
এটা এটাও সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা,
জি, সাড়ে তিন ইঞ্চির মধ্যে করা, full box, leg side head side same design accurate.
এটাও সাড়ে তিন সাড়ে তিন inch full box। এ দেখেন এর সাইডটা একটু একটু অনেক,
মানে এটা কতটা বড় আমি জানি না, ক্যামেরায় বুঝতে পারছেন কিনা। দেখেন আমি যদি একটা মোবাইল রাখি তারপরেও কত জায়গা থাকে। চমৎকার একটি খাট দেখেন ভিউয়ার্স, খুবই দারুণ। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায় দারুণ খাট চলে এসেছে কিন্তু।
এগুলো সবগুলো মিশিংয়ে না, সব হাতে করা, দেখেন দেখছেন।
জি জি, চমৎকার খাট, খুবই সুন্দর। এরপরে
এরপরে দেখো একটা সিম্পল ভিতরে শোকেস,
একদম সিম্পল, সিম্পলের মধ্যে যারা শোকেস আছেন, নিচে চারটা পাল্লা চারটা ডয়ার রয়েছে দেখেন খুব সুন্দরভাবে, অলটিক সেগুন।
ভিতরে বাহিরে সব সেগুন এবং ইউনিক মডেল এবং খিল দেওয়া প্রতিটা কাঠগুলা।
জি, এই যে খিল দেয়া লোহানা খিল,
এটার দাম আটত্রিশ হাজার টাকা, একদম ভিতরে বাইরে সব সেগুন।
আটত্রিশ হাজার টাকা। জি,
এরপর একটা সিম্পল ভিতরে আরেকটা খাট দেখাই, আড়াই ইঞ্চির ভিতরে করা, মডেলটা সুন্দর না মাশাআল্লাহ, পঁচিশ হাজার টাকা রাখ।
আড়াই ইঞ্চি। জি, খুব সুন্দর, গর্জিয়াস, পঁচিশ হাজার।
এ দেখেন এটি মিশিং করছি, এটা মিশিং করে তাও নিখুঁত করে করছি মাশাআল্লাহ।
জি, খুব সুন্দর। জি, এরপরে
এরপর আরেকটা দেখাবো সূর্যমুখী খাট, দুই হাজার তেইশের মডেল এটা, এবং সাড়ে তিন ইঞ্চি মোটা।
আর একটা সূর্যমুখীর চমৎকার একটি খাট, তেইশে সূর্যমুখী এটা।
আপনারা জানেন দুই হাজার চব্বিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার চব্বিশ পঁচিশ পর্যন্ত এই সূর্যমুখী বিক্রি করছি, এখনও চলে, কেউ যদি ভালো লাগে নিতে পারবেন।
জি,
দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম চিটাগং সেগুন কাঠ কালার করে দিব।
পঁয়তাল্লিশ হাজার টাকা। জি,
এরপরে দেখাবো একটা আলমারি।
একটা চমৎকার তিন পাল্লার আলমারি দেখেন, সিম্পলের মধ্যে ডিজাইন, চাইলে পুরো bedroom set নিতে পারবেন, যে কোনো ডিজাইনে নিতে পারবেন। এটা প্রাইস নিচ্ছেন?
জি, এটা এটা bedroom set আমাদের আছে, চাইলে নিতে পারবেন।
জি,
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ একটা সিম্পলি ভিতরে একটা শোকেস দেখায়, পাঁচ ফিট বাই সাত ফিট।
প্রাইস চল্লিশ হাজার টাকা। ধন্যবাদ। এরপরে শোকেস, পাঁচ ফিট বাই সাত ফিট, তিন পাল্লার একটা চমৎকার শোকেস।
আমাদের কাঠের কোয়ালিটিগুলো মাশাআল্লাহ দেখায়। হ্যাঁ, এই যে ভিতরের কাঠগুলো আমরা একদম একদম ইউনিক, যেটা সেগুন কাঠ বলা হয়।
দেখেন কাঠগুলো দেখেন, সেগুন কাঠ দেওয়া আছে।
আমাদের যে ভিতরের কাঠগুলো আছে না, ভিতরের কাঠগুলো অনেক মানুষ বাইরে লাগায় না, বিশ্বাস করেন, খালি কম দামে বিচ্ছে, কিন্তু কম দামের জিনিস তো কম দাম পায়।
জি জি,
এটা ভিতরে বাইরে সব সেগুন, এক ইঞ্চি মোটা, দাম মাত্র একদম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। জি
যদি মনে করেন না আপনি এখানে আসলে বাইরের কাছে আসলে এক হাজার কমাইতে পারবেন, আইসেন না, কমাইতে পারবেনই না।
জি জি জি
সীমিত ব্যবসা পাই, দুই হাজার টাকা বানিশে চলে যায়, আঠাশ হাজার টাকা থাকে, দুই তিন হাজার টাকা ব্যবসা থাকে।
জি জি
আমরা পাইকারি পঁচিশ হাজার টাকা বিক্রি করি, তার লাভ কোথায়?
জি, রাইট। এরপরে
এরপরে দেখো একটা সুন্দর একটা মডেল, অনেক মডেলের নাম ভুলে যাই, ভোলারই তো কথা, অনেক অনেক মাল ভুলে যাই, হ্যাঁ?
শোকেসটা দেখেন, খুব সুন্দর। জি, মডেলটা সুন্দর, স্বাভাবিক, প্রচুর প্রোডাক্ট, তারপর আপনি অনেক কিছু মনে রাখেন।
এবং অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি, এটা প্রাইসটা নিচ্ছেন
হ্যাঁ, এটা এটা আমাদের পঞ্চাশ ছিল, এটা অন পিস আছে, এটা যদি কেউ নেয় পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা লাস্ট পিস।
এটা আমরা একটা ইউনিক মডেল এখানে বসাবো, এটা পঁয়তাল্লিশ হলে নিতে পারবেন।
জি জি
অর্ডার করেন, এগুলো পঞ্চাশ ষাট হাজার টাকা আপনারা নিয়েছেন মাশাআল্লাহ।
জি, ধন্যবাদ। এরপরে
এরপরে দেখাবো জানেন,
এই যে দেখেন, খুব সুন্দর একটা শোকেস, এবং এটা কয় ইঞ্চি পাল্লা?
এটা দেড় ইঞ্চি মোটা পাল্লা, এটা দেড় ইঞ্চি মোটা পাল্লা, এই যে দেখেন দেড় ইঞ্চি মোটা।
দেড় ইঞ্চি মোটা পাল্লা। দেখেন, এই যে দেখেন কি মোটা পাল্লা, খুবই সুন্দর।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
জি,
এটা দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আরও একটা ড্রেসিং শোকেস দেখাই, এটা আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য, এটা রেটটা একটু কম, এটার দাম সাতত্রিশ হাজার, যান পঁয়ত্রিশ করে দিলাম, পঁয়ত্রিশ গ্লাস শোকেস।
আর একটা শোকেস দেখেন, খুব সুন্দর। জি, সাঁইত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, গ্লাস শোকেস।
হ্যাঁ, এরপর আরও খাট যদি কেউ দেখাইতে চাই, দেখেন দেখেন কত সুন্দর সুন্দর খাট আছে দেখেন।
জি, দেখেন খাট আছে, এই যে খাটের ডিজাইন, এই যে ডিজাইন দেখেন, এই যে দেখেন চিকন ডিজাইনের মধ্যে যারা নিতে যাচ্ছেন, চিকন ডিজাইনের মধ্যে খাট।
হ্যাঁ,
এই যে শোকেসটা দেখেন, খুব সুন্দর একটা শোকেস,
এই শোকেসটা অনেক সুন্দর মাল, এটা ভিতরে বাহিরে উপরে সব সেগুন, পিছনে সিক্স মিলি বোর্ড, এটা রশি মডেল বলা হয়।
সব সেগুন। জি, ওকে,
হ্যাঁ, এবং হাতে নকশা করা, মিশিং না।
জি, সাঁইত্রিশ হাজার টাকা।
এটার দাম সাতত্রিশ হাজার, সাতত্রিশ হলে নিতে পারবেন।
জি, ওকে, চমৎকার।
আর এই খাটগুলো কেউ যদি নিতে চায় পঁচিশ করে রাখবেন, পঁচিশ হাজার টাকা করে আসে।
পঁচিশ হাজার টাকা করে, আড়াই ইঞ্চির মধ্যে।
একটা খাট আছে সুন্দর একটা খাট, পঁচিশ হাজার টাকা।
এই দেখেন একটা খাট, দাম কত? পঁচিশ হাজার।
দেখেন এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, এটার দাম আঠাশ হাজার টাকা।
এটার প্রাইস কত নিচ্ছেন? আঠাশ হাজার টাকা।
এরপরে দেখাবো আর একটা শোকেস, শোকেসটা অনেক সুন্দর ছিল, এখনও চলে, দাম মাত্র অফার একদম চল্লিশ হাজার হলে নিতে পারবেন, পঞ্চাশের মাল চল্লিশ।
জি, শোকেস দেখেন। জি, অফার চল্লিশ হাজার টাকায় চমৎকার এই শোকেসটা আপনারা নিতে পারবেন।
এটা এটা কি দাম কমার জন্য কি নষ্ট হয়ে গেছে এমন কিছু না, এটা মডেলটা চেঞ্জ হয়ে গেছে।
জি
চব্বিশ এখন ছাব্বিশের মডেল আসছে, মানুষ ইউনিক ইউনিক এটা তো কন্টেস্টের মার্কেট ভাই, কে কার চেয়ে ভালো তো তৈরি করতে পারে।
জি জি,
এখানে যে আমি একটা ভালো জিনিস, এটা যদি চলে যায়, এখানে আমার একটা ইউনিক মডেল নতুন ডিজাইন করতে হবে।
নতুন ডিজাইন আসবে, মূল কথা নতুন ডিজাইন আসতে হবে।
জি,
তো যার বাসায় যাবে তার বাসায় কিন্তু নতুন ডিজাইন হিসেবেই যাবে এটাও।
এটা আমরা বের করেন না, একদম ইউনিক যেটা বলা হয়।
জি জি, চমৎকার। সাইডে যাই নকশা আছে, চল্লিশ হাজার টাকা। এরপরে
এরপরে আরেকটা একটা একদম এইগুলো ইউনিক মডেল দেখেন, একদম ইউনিক, একদম ইউনিক যেটার বলা হয়।
দেখেন চমৎকার খাট, সিম্পলের মধ্যে জোস।
এই পর্যন্ত আমরা ভিডিওতে কোনো ভিডিওতে আনি নাই, একদম স্পেশাল কোয়ালিটি।
জি, খুব সুন্দর, সাতাশ হাজার টাকা, সাতাশ।
এটার দাম সাতাশ হাজার টাকা, আড়াই ইঞ্চি সাতাশ। একটু স্পেশাল করছি, স্পেশাল টাকাটা আপনার কাছ থেকে একটু নিচ্ছি, সাতাশ।
জি ধন্যবাদ।
দেখেন, এই দেখেন, এই যে একটা ইউনিক মডেল।
হ্যাঁ যাই হোক, এরপরে টাকা যত কম নেবেন তত বিক্রি বেশি হবে।
হ্যাঁ, অনেক মানুষের কম দামে দেয় ভাই, কম দামের মাল হয় না।
জি জি
কম দামি মানে এই যে এইটা সে এইটা সেগুন, এটা আকাশি, এই যে আল্লাহর কসম সেগুন, কিন্তু যেটা দশ এইটা সেগুন, নিচে কোনো সেগুন, কোয়ালিটি মেনটেন করতে পারে না।
জি
আপনি তাদের কাছ থেকে অর্ডার করে একটা নেবেন, আমাদের কাছ থেকে একটা অর্ডার করে নেবেন।
জি
আকাশ পাতালে যেরকম ডিফারেন্স হবে, ফিনিশিং, মালের গেট আপ, মালের কাঠ, এগুলো আপনি দেখবেন।
জি, এটা প্রাইস নিচ্ছেন সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। এরপর একটা পাঁচ ফিট বাই সাত ফিট খাট দেখাও, পাঁচ ফিট বাই সাত ফিট,
পাঁচ ফিট বাই সাত ফিট একটা সেগুন কাঠের খাট দেখেন,
এটাও সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
প্রাইস নিচ্ছেন আঠাশ হাজার টাকা।
এটার দাম আঠাশ হাজার টাকা এবং পাশিগুলো দুই ইঞ্চি মোটা দিয়েছি।
জি
আগে পঁচিশ ছিল, পঁচিশ হাজার টাকা, আমরা পাশি দুই ইঞ্চি মোটা করছি। আমি কি দিয়েছি এটাকে আপনার কাছ থেকে নিব না, এই জন্য নিচ্ছি বাস।
জি জি জি,
এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, আঠাশ হাজার টাকা। দেখেন পিছনের কাঠটা, পিছনের কোয়ালিটির একটু দেখেন, সব কাঠ।
দেখেন।
এ দেখেন আমাদের মাঝখানের যে কাঠটা ব্যবহার করছি, দেখেন
জি জি, মজবুত করার জন্য।
অনেক মজবুত।
জি, আরেকটা খাট দেখেন, তালা গোলাপ খাট,
এরপর আর একটা খাট দেখাই, এটা এটার বলা হয় তারা গোলাপ। এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করে, এটার দাম মাত্র
মাত্র
আঠাইশ হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট।
আঠাশ হাজার টাকা। জি, ড্রেসিং টেবিল দেখেন, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিলটা দেখেন,
জি,
এই ড্রেসিং টেবিলটার দাম মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এটা একটু নকশা করছি, গেট আপ করে করছি, আঠারো হাজার টাকা।
জি,
এরপরে আসেন, এরপরে দেখা একটা আর একটা খাট দেখেন,
এই যে আরেকটা চমৎকার খাট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
মালের মডেলটা অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মডেল।
জি জি, পঁচিশ হাজার টাকা।
এটার দামও পঁচিশ হাজার টাকা। দেখেন এই খাটটা পঁচিশ হাজার টাকা। কোন জায়গাতে আপনি ইউনিক, কোন জায়গা থেকে আপনার কোনো জায়গায় কোনো কিছু কম আছে বলেন তো?
জি, চমৎকার একটা খাট।
দেখেন কোনো কিছু কম আছে, দাম মাত্র পঁচিশ হাজার।
পেছনে একটা আলমারি রয়েছে দেখেন, আলমারিটাও
এরপরে আলমারি, এটা দেখেন আলমারিটা একদম নিউ মডেল।
দেখেন, মাঝখানের ডিজাইনটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন।
এটা ভিতরে বাহি, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন।
জি
এটা আমার মডেল, আমার ভিতরে গামা সেগুন আছে, বাইরেও সেগুন আছে।
জি জি
এটার ভিতরে গামারি আছে, এটার দামটাই বলি, এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার টাকা। এই
এরপরে একটা দেখেন তো ভিক্টোরিয়া,
ও আলমারি দেখেন ভিউয়ার্স, কত চমৎকার একটা আলমারি, মাশাআল্লাহ, খুব সুন্দর। পায়াটা দেখেন, একদম মোটা কাঠ থেকে কাজ করা হয়েছে, খুবই সুন্দর।
এবং কাঠের কোয়ালিটিটা একটু দেখান তো ভাই, কাঠের কোয়ালিটি।
কালারের কাজ চলছে, এটা দেখেন অর্ডার হয়ে গেছে না?
হ্যাঁ, এটা আমাদের অ্যাভেলেবেল আছে, চাইলে পাবেন।
জি পাবেন।
নতুন ইউনিক বললাম না, ইউনিক আমাদের আসবে, ইউনিক এই মালটা নিতে পারেন।
জি, চমৎকার। প্রাইস কত নিচ্ছেন এটার?
এটা মাত্র ষাট হাজার টাকা,
ষাট হাজার টাকা। এটা ভেতরে বাইরে সব সেগুন, অল টিক সেগুন।
ভিতরে বাইরে সব সেগুন,
চমৎকার এই আলমারিটা নিতে পারবেন ষাট হাজার টাকা দিয়ে। এরপরে
ষাট হাজার টাকা। এরপর আসেন আরো কিছু মাল দেখে।
জি তালপাতা খাট, জালি নকশা, প্রাইস
এইটা আছে তালপাতা খাট, তালপাতা সেমি বক্স, এটার দাম সাড়ে তিন ইঞ্চি মোটা, দেখেন সাড়ে তিন ইঞ্চি মোটা।
জি
এই দেখেন কেলামগুলো আমরা এমএক্স কেলাম দিয়ে দিছি, অনেক মোটা কেলাম আমরা দিয়ে দিছি।
জি একদম। প্রাইস নিচ্ছেন বত্রিশ হাজার টাকা।
এটার দাম বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা। এরপর আরও একটা খাট দেখে দেখেন তো, এটা ইউনিক মডেল, আসল খাট বলা হয়।
খুব সুন্দর আঁচল খাট, নতুন ডিজাইন করা।
এবং কাঠের ফিনিশিংটা দেখেন, কাঠের ফিনিশটা মানে মানে তৈরির যে ফিনিশিংটা দেখেন ভাই, এটা দাম সাতাশ হাজার টাকা।
জি সাতাশ হাজার টাকা।
একটা লাভ খাট দেখাই, দুই হাজার পঁচিশের মডেল না, দুই হাজার তেইশ চব্বিশের মডেল, সাড়ে তিন ইঞ্চি মোটা, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
লাভ খাট, head side leg side same design. জি চব্বিশে মডেল, পঁয়তাল্লিশ হাজার টাকা। জি
একটা তারা গোলাপ নতুন মডেল,
তারা গোলাপ নতুন মডেলের খাট, এটা প্রাইস নিচ্ছেন
দাম এটা পাখাটা পেলেন, এটার দাম আঠাইশ হাজার টাকা।
জি আঠাশ হাজার টাকা।
এরপরে দেখাবো একটা
চমৎকার শোকেস।
চমৎকার একটা শোকেস বলা হয়, এটা ইউনিক মডেল বলে, এটা খুঁড়ি পাঁচ খুঁড়ি বলা হয়, এবং কাঠের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর, ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি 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 ওকে জি পঁয়ত্রিশ হাজার টাকায় চমৎকার শোকেস নিতে পারবেন।
এর ভিতরে আমরা সুন্দর করে কাঠ কালার, আমাদের ভিতরে টাকা আমরা কালার করে দিব।
জি
একটা ইউনিক মডেলে একটা গ্লাস শোকেস দেখান তো ভাই,
ইউনিক মডেলের একটা বিগ সাইজের গ্লাস শোকেস দেখেন, সাইডে জালি নকশা করা, ভিতরে টেন এম এম গ্লাসের শেলফ, সেগুন কাঠ, অল
সেগুন কাঠ মাশাআল্লাহ, অল ভিতর বাইর উপর নিচে সব সেগুন।
সব সেগুন। প্রাইস জি পঞ্চাশ হাজার টাকা।
একটু স্পেশাল করতেছি, পঞ্চাশ হাজার টাকা দাম, একদম নিখুঁত করে কাঠ কালার করে দিব, পঞ্চাশ হাজার টাকা।
জি এরপরে
একটা সিম্পল ভিতরে খাট দেখায়, সিম্পল
সিম্পলের মধ্যে একটা খাট দেখেন চমৎকার,
এই খাটটা যদি কেউ নেয় আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
একটা কি বলা হয় শোকেস, মাকড়সা শোকেস,
শোকেস, মাকড়সা শোকেস, এর দাম
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। দিয়ে
আসে এরপর আরো একটা খাট দেখাই,
দেখেন চমৎকার আরেকটা খাট, খুব সুন্দর নতুন নতুন ডিজাইনের খাট এগুলা। প্রাইস নিচ্ছেন
এটা দাম মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
এরপরে দেখাবো
কুলা মডেলের আলমারি।
কুলা মডেল আলমারি, ভিতরে বাহিরে উপর নিচে সব সেগুন, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
একটা সূর্যমুখী আপডেট মডেল, এটা সাড়ে তিন ইঞ্চি মোটা ফুল বক্স, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ ছিল, আমরা এটা দামটা কমাইছি, উনি আসবে এর জন্য দাম পঞ্চাশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি ওকে জি
আমাদের ভিডিওর আমাদের এই গল্লি ওই গল্লি অভাব না, আমরা সব মাল এখন দেখাবো না।
জি জি
কেন দেখাবো না? আমাদের ভিডিওটা বড় হয়ে যায়, আর অনেক মানুষের ধৈর্য নাই, ভিডিও ছোট হইলে আলহামদুলিল্লাহ ভালো।
জি জি
আপনারা আসেন Shah Alom furniture. Furniture আমি একটা কথা বারবার আমার বাবাই বলছে, furniture লাগবে Shah Alom furniture আসবে না, এটা আসলে furniture নিবেন না এমন কোনো হইতেই পারে না।
জি
আসবেন, furniture নিয়েই যেতে হবে।
ইনশাল্লাহ।
আমাদের কোয়ালিটি ভালো, কাঠ ভালো এবং মানুষ হিসাবে আমরা ভালো আলহামদুলিল্লাহ।
জি দাম। জি
তা ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, Shah Alam furniture দোয়া করবেন।
জি, ঠিকানাটা?
আমাদের এই ঠিকানাটা উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দো নম্বর রোড, একাশি নম্বর বাড়ি।
জি
এখন আমরা ডাইনিং টেবিল দেখাই নাই, অনেক সোফা দেখাই নাই, আসলে এখানে পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা furniture কিনবেন ভাবছেন এবং পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার নেবেন ভাবছেন, আমরা কিন্তু অনেকগুলো গলিতে দেখাইতেই পারি নাই, কারণ ভাইয়াদের কাছে এত এত কালেকশন রয়েছে। আপনারা যারা এছাড়াও ডাইনিং টেবিল, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল সহ সকল ধরনের furniture নিতে যাচ্ছেন, চলে আসবেন শাহ আলম ফার্নিচারে। ইনশাল্লাহ পিওর অথেন্টিক পিওর সেগুন কাঠের ফার্নিচার পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।